হলুদটা সেন্ট দেখতে পাচ্ছ না?
মাথাগুলো একটু সময় লাগে। এই করছেন কি?
নমস্কার বন্ধুরা, Shyamal Dar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন জায়গায় এসেছি, নতুন কিছু একটা রেসিপি তৈরি করব। তো আমার সাথে আছে আমারই বন্ধু শঙ্করদা। অনেক ভিডিওতে শঙ্করদা দেখেছো। তো এই হচ্ছে সেই শঙ্করদা।
নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে শঙ্কর দাস আর আমার চ্যানেলের নাম হচ্ছে শঙ্কর কেডি। আমার চ্যানেলটাকে সাথে সাথে সাবস্ক্রাইব করবেন।
তো চলুন, আমরা এখানে রাতেরবেলা থাকছি, তো পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে কালিকাপুর স্প্রিং ভ্যালির মাঠ। এখানে প্রচুর চাষিদের জমি ছিল, সেই জমি নিয়ে তৈরি হচ্ছে প্রজেক্ট। তা এখনও পুরো প্রজেক্ট তৈরি হয়নি। তো সেই প্রজেক্টের মধ্যে আমরা চলে এসেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করদা দেখাচ্ছে।
এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন সর্ষে গাছ লাগানো রয়েছে, এখানে ধান চাষ অনেক কিছুই হয় এখানে। পুরো মাঠ ফাঁকা মাঠ, কিন্তু ভবিষ্যতে এদিকেও আস্তে আস্তে প্রজেক্ট তৈরি হচ্ছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু প্রজেক্ট তৈরি হয়েছে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এটা।
তো আমরা এখানেই আজকে রাত্রেবেলা থাকবো আর এখানে একটা পিকনিক করব। তো আমরা এখন একটু মার্কেটে যাব, গিয়ে কিছু কেনাকাটা নিয়ে এসে আমরা এখানে আজকে রাতের পিকনিকটা এখানেই করব।
সব জল ঝরে যাবে।
এই যে বলছি শোনো, ওই যে হলুদটা সেন্ট দেখতে পাচ্ছ কেমন?
মাথাগুলো একটু সময় লাগে, এই মাছগুলো।
পাতাটা তো বিশাল।
তো আজকে ছিল আমাদের এই পিকনিক, দেশি রুই মাছ ভাজা আর সাথে ভাজা মুড়ি, আর তার সাথে ছিল শশা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরে ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।